Animal animal animal. এখন গোটা ভারতবর্ষে শুধু অ্যানিমেল সিনেমাটির ঝড় উঠেছে এবং তার সাথে ঝড় উঠেছে Jamal kudu গানটিরও। সন্দীপ রেড্ডি পরিচালিত অ্যানিমেল সিনেমাটি যতটা সাফল্য অর্জন করেছে, তার থেকেও অনেক বেশি সাফল্য অর্জন করেছে ববি দেওলের এন্ট্রি সং Jamal kudu গানটি। তবে এই গানটিতে ববি দেওল ছাড়াও যিনি নজর কেড়েছেন তিনি হলেন Tannaz davoodi. ববির এন্ট্রি দৃশ্যে এই নায়িকা মাইকে গান গাইছিলেন, আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন। মাত্র এই একটি দৃশ্যে অভিনয় করে বেশ ভালোই জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। তো চলুন জেনে নেওয়া যাক Jamal kudu গানটির অভিনেত্রী Tannaz davoodiর সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং Topseefact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অ্যানিমেল সিনেমাটিতে ববির মদের গ্লাস মাথায় নিয়ে নাচটি ইতিমধ্যেই কয়েক কোটি লোক দেখে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় জুড়ে শুধু এখন দেখা যাচ্ছে Jamal kudu গানের নাচের স্টেপ। তবে ববির নাচ এই গানে মূল আকর্ষণ হলেও তানাজ কোনো অংশে কম যায় না। মাইকে গান গাওয়ার দৃশ্যে অভিনয় করেই বেশ ভালোই জনপ্রিয় হয়েছেন তিনি। কিন্তু এখন অনেকের মনেই প্রশ্ন উঠছে, কে এই সুন্দরী অভিনেত্রী এবং কোথায় থাকেন তিনি? অনেকেই জানতে চাইছেন এই অভিনেত্রীর বিষয়ে। সবার প্রথমেই আপনাদের বলে দিই, তানাজ ভারতবর্ষের অভিনেত্রী নয়, ইনি ইরানের অভিনেত্রী। যেহেতু Jamal kudu গানটি ইরানের, তাই ইরানের বংশোদ্ভূত এই অভিনেত্রীকে সিনেমায় রাখার সিদ্ধান্ত নেন সন্দীপ। 1997 সালের 27শে জুন ইরানে জন্ম হয় এই অভিনেত্রীর। অভিনেত্রীর বাবা মেহেদি আলিয়ারি এবং মা মারজান ডায়মন্ড। ইরানের শৈশবের অধিকাংশ সময় কাটালেও বাবার ব্যবসা সূত্রে পরবর্তীকালে লন্ডনে চলে যায় অভিনেত্রী, আর সেখানেই শুরু হয় ফ্যাশন নিয়ে পড়াশোনা। 2014 থেকে 2017 সাল পর্যন্ত ফ্যাশন নিয়ে কলেজে পড়াশোনা করার পর একটি চাকরি করতে শুরু করেন তানাজ। তবে বেশ কিছুদিন চাকরি করার পর তিনি চাকরি ছেড়ে দেন, কারণ তানাজের প্রথম থেকে ইচ্ছা ছিল ফিল্ম জগতে নিজের ক্যারিয়ার তৈরি করা। ছোটবেলা থেকেই তানাজ হিন্দি সিনেমার গানের দৃশ্য দেখতে পছন্দ করত, আর সেই গানের তালে তালে নিজে নিজেই নাচের স্টেপ করতেন তিনি। এরপর সিনেমা জগতে নিজের ক্যারিয়ার গড়ে তোলার জন্য তিনি মুম্বাইতে নৃত্যশিল্পী হিসাবে কাজ শুরু করেন। 2016 17 সালে তানাজ এমন একটি সংস্থার সঙ্গে যুক্ত হন যেখান থেকে হিন্দি ছবির গানের দৃশ্যে অভিনয় করার সুযোগ পেতে শুরু করেন তিনি। বলিউডে বরুণ ধাওয়ান, জন ইব্রাহিম এবং নোরা ফাতেহির মতো তারকাদের সঙ্গে কাজ করেছেন তিনি। তবে অ্যানিমেল সিনেমার আগে একাধিক হিন্দি সিনেমার ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসাবে কাজ করেছেন তিনি। তবে নজর কেড়েছে অ্যানিমেল সিনেমার হাত ধরেই। তবে আপনাদের বলে দিই, নাচ ছাড়াও তানাজ ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসেন, কারণ মাঝে মাঝেই দেশ এবং বিদেশে বিভিন্ন প্রান্তেই ডান্স পারফরমেন্স করতে দেখা যায় এই অভিনেত্রীকে। সমাজ মাধ্যমে তানাজের অনুরাগীর সংখ্যাও নজর কাড়া, যা অ্যানিমেলের পর এখন বহু গুণ বেড়ে গেছে। Topseefact চ্যানেলের পক্ষ থেকে তানাজকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এই ছিল তানাজের বিষয়ে জানা অজানা কিছু তথ্য। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।